কানে শুনতাম না।
আচ্ছা।
কানের পর্দা ঠিক ছিল, কিন্তু হাড্ডি ফিক্সড হয়ে গেছে।
কথা 10 বার কইলো হয় শুনতো না, অনেক জোরে চিকিৎসা কইলো হয় শুনতো না।
হাড্ডি ফিক্সড হয়েছে এটা আপনি জানলেন কোত্থেকে?
আমি এর আগে আরো ডাক্তার দেখাইছি, উনারা বলছে পর্দা ঠিক আছে, মেশিন নিতে হবে। এখন আমি মেশিন এর বিকল্প খুঁজছিলাম, মানে আমি ফেসবুকে আপনার ভিডিও দেখছি, আপনি ভিডিওর মধ্যে কি করতেন যে এই যে এতটুকু গ্যাপ থাকলে আপনার ই হবে, কানের হাড্ডি ফিক্সড হয়ে গেছে। এই
ওই স্যারের লগে বলছিলাম আমি যে এটা কানের মেশিন ছাড়া অপারেশনের দ্বারা সম্ভব নেই, হেরা এই অপারেশনটা করে না, মেশিনে লাগবে। তো কইলো হয় শুনতো না।
এখন শুনে?
এখন স্যার এখন সব কিছু শুনে। স্যার, আমার তরফ থেকে আপনার আমি তাহাজ্জুদ করে দোয়া করুন স্যার। আমি এই বয়সের মেয়ে, আমি যে ট্রিটমেন্টটা পামু আমি কোনোদিনও স্যার ভাবি নাই।
হাড়গুলো নড়াচড়া না করার কারণে শুনতে পেতেন না। এই রোগটা আসলে প্রথমে দেখে কিছু কানের টেস্ট করি আমরা, সেই কানের টেস্ট করে শুধু অনুমান করা যায়, কিন্তু কনফার্ম বোঝা যায় না। কনফার্ম বোঝা যায় শুধুমাত্র অপারেশনের টেবিলে। কনফার্ম হওয়ার পরে আমরা ওই হাড্ডিটা ফেলে দিয়ে একটা আর্টিফিশিয়াল একটা হাড্ডি অথবা পিস্টন যাই বলি না কেন, সেই একটা জিনিস আমরা কানের মধ্যে সেখানে বসাই এবং ম্যাক্সিমাম পেশেন্ট এতে ভালো শুনতে পায়। মোটামুটি 90-92 ভাগ রোগী ভালো শুনতে পায়, 4 থেকে 5 ভাগ রোগী উন্নতি আসে না, 1 থেকে 2 ভাগ রোগীর শ্রবণ শক্তি নষ্ট হওয়ারও রিস্ক থাকে। উনি রিস্ক নিয়েছে, আলহামদুলিল্লাহ এখন আল্লাহর রহমতে ভালো। দুইটা কানের সমস্যা, একটা কান সার্জারি হয়েছে, আরেকটা কান ইনশাআল্লাহ ভবিষ্যতে হবে। ভালো করার মালিক হচ্ছে আল্লাহ, ডাক্তার শুধুমাত্র উসিলা।